আমাকে প্রশ্ন করা হয়েছে যে বর্তমান ভারতবর্ষে যে সকল মহান সাধু মহান অবতার রূপে যারা প্রতিপন্ন হয়েছে, তারা অনেকে বাণী দিয়েছে, অনেক তত্ত্ব দিয়েছে, অনেক পথ নির্দেশ করেছে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি সমাজ পেল ওটাকে, তার নিট রেজাল্টটা দেখতে পাচ্ছি হত্যা, হানাহানি, হিংসা, দ্বেষ, বৈষম্য, নারী নির্যাতন, এটা ভয়াবহ আকারে দেখা দিয়েছে, যেটা সারা বিশ্বে আছে, কিন্তু ভারতবর্ষে এত মহান থাকা সত্ত্বেও, তাদের এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও এই চেহারাটা কেন? এটাই আমার প্রশ্ন, যে এটা তো ঠিক নয়। তাহলে তাদের কি চিন্তায় ভুল ছিল? আমি যখন বালক ব্রহ্মচারী দীক্ষিত হই এবং তার সান্নিধ্যে যাই, তখন আমি ওনার তত্ত্ব বিষয়বস্তু সম্বন্ধে আমি কিছুটা পড়াশোনা করি। পড়াশোনা করে আমি বুঝতে পারলাম যে দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিস্টেন্স, প্রচণ্ড ডিস্টেন্স আছে। এরা এখানকার সমাজের গণ্ডিবদ্ধ স্বার্থে কিছু কিছু তত্ত্ব উপদেশ দিয়েছে, যেটা ব্যাপক স্বার্থে, সমষ্টির স্বার্থে নয়, এবং হয়তো সেটা তাদের অজ্ঞতা। আমি তাদের দোষ দিচ্ছি না। আমি যদি ক্লাস 4, 8, 10 পর্যন্ত পড়াশোনা করি, এখন যদি বিশ্ববিদ্যালয়ের কোনো মাস্টার আসে বড়, তার বিষয়বস্তু আমি জানি না, সেখানে আমার অজ্ঞতা আছে, সেখানে আমার অজ্ঞতা আছে, সেখানে আমার দোষ নেই কোনো কিছু। তো এদেরও বোধ হয় সেই জিনিসটা আছে, বুঝতে পারেনি। তারা তাদের চিন্তা যেগুলো বলেছে, ঠাকুরের কাছে গিয়ে পড়লাম, ঠাকুর এক অনাবিল এমন সুন্দর তত্ত্ব দিয়েছেন যেটা কোনো ব্যক্তির নয়, ব্যষ্টির এবং সমস্ত প্রকৃতির তত্ত্ব, যা জীব জগতের উপর তিনি দিয়েছেন, যা সবাই মানতে বাধ্য। কারণ ব্যক্তির নীতি কারো কাছে ভালো মন্দ হতে পারে, কিন্তু প্রকৃতির নীতি আমার একরকম তোমার একরকম নয়। তার জন্য ঠাকুর এক জায়গায় বলেছেন যে এটা আমার তত্ত্ব না, প্রকৃতির তত্ত্ব, আমি প্রকৃতির খনির কর্মী হয়ে তোমাদের হাতে তুলে দিলাম। তাতে দেখলাম যে গণ্ডগোলের মূল উৎসটা আমি তখন খুঁজে পেলাম। যেমন এখানকার যারা বাংলার এক মহান তিনি অনেক মূল্যবান উপদেশ দিয়েছেন ঘর সংসারের ক্ষেত্রে, আমি অস্বীকার করিনি। ওনার বই আমি প্রচুর অধ্যয়ন করেছি, সংসার জীবনের ক্ষেত্রে অনেক সাহায্য করেছে চলার পথে। কিন্তু সেই মতের মধ্যে ভুল আমি পেলাম ঠাকুরের তত্ত্ব আলোচনা করে। সেখানে তিনি বললেন যত মত তত পথ। এই বিভিন্ন ধর্ম বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে চালু করেছে, বলছে যার যার মতে সে থাক, পথে সে থাক, এইভাবেই আমাদের ধর্মজীবন চলবে। কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে এই যে ধর্মকে খণ্ড করল, বেদকে খণ্ড করল, বেদ হচ্ছে অনাদি অনন্ত প্রকৃতির সুর, তাকে খণ্ডন করল, এর থেকেই যত বিভেদের জন্ম। তার জন্য যতই বলুক যে আমরা সবাই এক, বিভিন্ন ধর্মের সবাই এক হব, কেউ আজ পর্যন্ত এক হতে পারেনি। দেখা যাচ্ছে এই ধর্মের ক্ষেত্রে এই যত মত তত মত থেকেই যত গণ্ডগোল, যত অশান্তি, সাম্প্রদায়িক দাঙ্গা, বিভেদ বিচ্ছেদ, হিংসা হানাহানি সবের উৎপত্তি হয়। এই যত মত তত মত থেকেই আসে। তাই ঠাকুর তিনি বলছেন না, তোমাদের মত পথ এক, তোমাদের সূর্য এক, জল বায়ু বাতাস মাটি সব এক, তোমরা এক পৃথিবীর সন্তান, তোমরা এক পৃথিবীর সন্তান, সেই অর্থে পৃথিবীটাই তোমাদের দেশ। এখানেই এই তত্ত্বের উপর তিনি অনেক সমস্যার সমাধান করে দিলেন। সীমানার গণ্ডি মুছে দিলেন, জাতিবিতের গণ্ডি মুছে দিলেন, ধর্মের গণ্ডি মুছে দিলেন, যা নিয়ে যত বিবাদের সৃষ্টি। এখন মুছে দিলেন মানে কি মোছা হচ্ছে না, তার তত্ত্বটা তিনি ফোকাস করলেন, এনে ফেললেন। আমরা যদি এটা গ্রহণ না করি বা না নিতে পারি, তিনি একটা নির্দিষ্ট টাইমের পরে তিনি কিন্তু কাজটা ফেলে রেখে যাবেন না। সেখানে কিন্তু তিনি প্রকৃতির এই শক্তিকে কাজে লাগিয়ে, শুভ শক্তিকে কাজে লাগিয়ে অসুর মানে যারা প্রকৃতির বিরুদ্ধাচরণ করে তাদের বিনাশ করে সেই সাম্যের যুগ এনে দিবেন, এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, যা কোনো মহান দেয়নি। কৃষ্ণ আমরা বলি অসুর দমন করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করছে, কিন্তু আমরা হিসাব করে দেখি ধর্মরাজ্যের মেয়াদ কত দিনের। সামান্য একটা জায়গার উপরে তার প্রভাব, তারপরে কিছুদিন পরে সেখানে অনাচার প্রবেশ করে, কাজেই কেউ স্থায়িত্ব করতে পারে না। সেক্ষেত্রে এই মহান বলেছেন, আমি যা মতবাদ দিয়ে যাব আগামী 50,000 বছরের মধ্যে কারোর মাস্টারি করতে আসতে হবে না।
এখানে যে মাত্রা নিয়ে জন্মাবে সেই সিদ্ধিমুক্তির মাত্রা নিয়ে জন্মাবে এবং মানুষ হবে বিবেকাধীন। আজকে পৃথিবীতে যত গণ্ডগোল, আমাদের যে যে মতের পথের পথিক হোক, কিন্তু আমাদের বিবেক কিন্তু এক, সুর কিন্তু এক, সেখানে আমরা সেই সুরে চলছি না। তাই ঠাকুর বলেছেন, গুরু করো আর না করো, গুরু পাও আর না পাও, বিবেকই তোমাদের স্রষ্টা। তিনি সৃষ্টির মধ্যে তোমাকে, তোমার ভিতরে সেই বিবেকরূপী গুরু দিয়ে দিয়েছেন, সেই চৈতন্য শক্তি, সেই বিবেক সাথে তুমি হাত মেলাও। আমরা ব্যক্তিগত স্বার্থে, লোভ লালসায়, এখানকার পরিবেশের প্রভাবে তার থেকে বিচ্যুত হয়ে আজকে আমরা একটা অনাচারের সমাজ তৈরি করেছি। হয়তো এই সভ্যতা, আলো জ্বলছে, টিভি দেখছি, আনন্দ ফুর্তির বহু ব্যবস্থা আছে, কিন্তু আমাদের অন্তরে কোনো শান্তি নেই, ঘর সংসার তছনছ হয়ে যাচ্ছে। কাজে অথচ এখানকার যারা বহু মত পথের পথিক, মঠ মন্দির মসজিদ গির্জা সব বসে আছে, তারা কি নির্বিকার? তাদেরই তো উচিত অন্যায়ের প্রতিবাদ বা প্রতিকার কল্পে মাঠে নামা, অন্যায় বা অসুর দমন কল্পে মাঠে নামা। তারা আছে ধর্ম, তাই তাদের আমি বলি এরা ধর্ম ব্যবসায়ী ছাড়া কিছু না, এরা ধর্ম প্রতিষ্ঠা করতে আসেনি, এরা নিজের অন্তরেও নিতে পারেনি, কাউকে দেবে তো দূরের কথা। তে আগে নিজের অন্তরে আনুক, ধর্মটা কি সেই বয়সটা বুঝুক, এরা করছে সেইটা নিয়ে ব্যবসা। তাই ঠাকুর বলছেন এই ধর্ম ব্যবসায়ীদের আমি মঠ মন্দির ছাড়িয়ে মাঠে নামাবো, লাঙল ধরাবো, তার মানে কি কর্মী বাড়াবো। সমাজে কেউ পরগাছা থাকবে না। এখানে সবাই 10 10 শিষ্য করে তার মাথায় হাত বুলিয়ে, তাদের মাথায় হাত বুলিয়ে তারা খাচ্ছে। ঠাকুর কিন্তু প্রথমেই তাতে কুঠারাঘাত করলেন। আপনারা বাস্তবে চোখ খুলে দেখুন যে ভারতবর্ষের সর্বধর্মস্থানে একটা করে বাক্স পাতা আছে, প্রণামী বাক্স। ঠাকুর বালক ব্রহ্মচারী আশ্রমে প্রণামী বাক্স নাই, এবং তিনি কোনো আশ্রমও প্রতিষ্ঠা করেননি। তিনি বলছেন একটা থাম, এবং জায়গায় জায়গায় মঠ মন্দির প্রতিষ্ঠা করে সে ব্যবসায়ী এজেন্টের মতো কিছু তৈরি করেনি। গুরুগুরির ব্যবসা করতে তিনি আসেন, গুরুর মঞ্চে বসেছেন, বসে আমাদের গ্রহণ করে গুরুর যে প্রকৃত তত্ত্ব, সমাজ জীবনে চলার পথের যে প্রকৃত তত্ত্ব, আমাদের চৈতন্য জাগরণের পথে প্রকৃত যে তত্ত্ব, সেটা আমাদের তিনি দিলেন কি সংস্কারের পোশাক পরে। কারণ নেচে যেমন নাচ শেখাতে হয়, সেরকম সংস্কারের পোশাক পরেই তিনি আমাদের সংস্কার দূর করলেন। আমরা তো প্রত্যেকে গেছি সংস্কার ছাড়া মন নিয়ে, গুরুর কাছে যাব, গুরুর আশীর্বাদ পাবো, আমরা ভালো সংসার করব, সুন্দর আনন্দে থাকবো, টাকা পয়সা রোজগার হবে, কেউ চাকরি পাবো, এই আশা করি আমরা যাই। কিন্তু ঠাকুর আমাদের দিলেন কি? আমাদের হাতে ভার দিলেন, তোরাই অসুর দমন করবি।
তোরা নিজেরা সংশোধন হ, এই পথ এই মত এইভাবে তোমরা এটা প্রচার করো। এই সেই সুর আমি নিয়ে এসেছি যে সুরে অসুর দমন হবে। সেই সুর হলো ram narayan ram। তিনি আমাদের হাতে দিলেন, দিলেন বেদের তত্ত্ব। তোমরা এগুলো প্রচার করে দাও, জানিয়ে দাও মানুষকে কি করে কি করতে হবে না হবে, তোমাদের দেখবার দরকার নাই। প্রকৃতির ধারায় কিভাবে আসে পরিবর্তন তখন দেখতে পাবে। তাই আমরা তার ফলশ্রুতি দেখতেও পাচ্ছি। তবে এখন বিনাশের, এটা হচ্ছে শেষের শুরু। এখন যেটা চলছে এটা শেষের শুরু, এটা শেষ হওয়ার সময় ঘনিয়ে আসছে, এরপরে নতুন শুরু হবে। তাই শেষের শুরুটা বড় ভয়ঙ্কর। আমি জানি না এখানকার বুদ্ধিজীবী সম্প্রদায় কোন মানসিকতা নিয়ে আছে। তার ঠাকুর যে তার অনাবিল তত্ত্ব, বিশ্বজনীন তত্ত্ব দিলেন, তারা পড়েছে কি বুঝেছে না বুঝেও বোঝেনি, এটাই আমার জিজ্ঞাসা। তাই এই সব বুদ্ধিজীবী সম্প্রদায় এরা হলো ধান্দাবাজি, এদের বুদ্ধিজীবী বলা যায় না। যে বুদ্ধি চিন্তার দ্বারা সমাজ দেশ উপকৃত না হয় তাদের কারা বুদ্ধিজীবী বলে? তারা কোনো পার্টি কোনো দলের বুদ্ধিজীবী, সমাজের বুদ্ধিজীবী না, দেশের মানুষের বুদ্ধিজীবী বলে আমি তাদের মনে করি না। আর কি বলবো?